সরি,
কেন?
আমি তোমাকে ঠকিয়েছি। হাসলে কেন?
তুমি আমাকে না, নিজেকে ঠকিয়েছ।
কিভাবে?
অপেক্ষা করো, আজ হোক বা পাঁচ বছর পর হোক, একদিন না একদিন উত্তর পেয়ে যাবে।
কিভাবে বুঝবো এটা আমার প্রশ্নের উত্তর?
যেদিন তোমাকেও কেউ বলবে সরি, আমি তোমাকে ঠকিয়েছি।
আমাদের গুগল বলে পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা নাকি বাংলা ভাষা। আর এই মিষ্টি ভাষার একটা মিষ্টি শব্দ হলো অভিমান। রাগ এবং ভালোবাসার মিশ্রণে তৈরি একটি অনুভূতি, যেখানে আমরা নিজেদেরকে আড়াল করে আমাদের সামনে একটা দেওয়াল দাঁড় করিয়ে দিই আর অপেক্ষায় থাকি কেউ এসে সে দেওয়ালটা ভাঙুক। আসলে কি বলুন তো, রাগ ভাঙাতে গেলে সময় লাগে, আর অভিমান ভাঙাতে গেলে ভালোবাসা লাগে।